নমস্কার। আজকের প্রসঙ্গ পুরাণের কিছু ধাঁধা অর্থাৎ ভাঙানি। মনে মনে করে বড়াই, আমিও হই শিবের ভাই, আমার মাথায় জল ঢালে তাই, স্ত্রী পুরুষ বুড়ি ছুরি সবাই, সে কে? মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। এটি আরেকবার বলছি, মনে মনে করে বড়াই, আমিও হই শিবের ভাই, আমার মাথায় জল ঢালে তাই, স্ত্রী পুরুষ বুড়ি ছুরি সবাই, সে কে? উত্তর হলো শিলনোড়া। এখন শিলের উপরে নোড়া থাকে, তাকে যখন জল দিয়ে ধোয়া হয়, নোড়াটিকে খাড়া করে দাঁড় করে রাখা হয়, দাঁড় করে তার মাথায় জল দেওয়া হয়, দিয়ে পরিষ্কার করা হয়। তাই সেই নোড়ার অহংকার যে সেও নাকি শিব। আমরা দেখে শিবের মাথায় জল ঢালি, যে শিবের মাথায় জল জল ঢালি সেও নাকি শিব হয়েছে, তাই মাথায় সবাই জল ঢালে। সে যেই সে যেই হোক না কেন, স্ত্রী পুরুষ বুড়ি ছুরি যখন বান্না বাটতে হবে, যখন শিলনোড়াকে ধুতে হবে, তখন এইভাবেই ধুতে হবে, এটাই নিয়ম। তাই তখন নোড়ার অহংকার হয়েছিল, অহংকার হয়ে বলেছিল আমিও নাকি শিব, সেও নাকি শিব। তাই এ কথা বলছে, মনে মনে করে বড়াই, আমিও হই শিবের ভাই, আমার মাথায় জল ঢালে তাই, স্ত্রী পুরুষ বুড়ি ছুরি সবাই। আজ এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।